মগজ কোরআন রুহে ইমাজানে দিন, হাসতে হবে রহমাতুল্লিল আলামিন। বলেন হাসতে হবে রহমাতুল্লিল আলামিন। কোরআনের মগজ বলো, ইমানের রুহ বলো, ধর্মের প্রাণ বলো, আমার রসুলের প্রেম ছাড়া সবই মূল্যহীন। আমার নবীর প্রেম ছাড়া কোরআনের কোনো সারমর্ম নাই, আমার রসুলের মহব্বত ছাড়া কোরআনের সারমর্ম নাই, আমার নবীর মহব্বত ছাড়া কোনো ঈমান নাই, আমার রসুলের মহব্বত ছাড়া কোনো দিন নাই। যেই দিনে নবীর মহব্বত এটাই আসল দিন, যেই ইমানে রসুলের মহব্বত এটাই আসল ঈমান, যেই কোরআনের তফসিরে আমার নবীর মহব্বত এটাই আসল কোরআনের তফসির। কথা বলেন ঠিক কিনা? রসুল নাই কিছু নাই, নবী নাই কিছু নাই, নবী নাই কিছু নাই, নবী আছে সব আছে, নবী নাই কিছুই নাই। ইমানের নূর, এই ইমানের নূরে যদি এশকে রসুল না থাকে তাহলে তার কিচ্ছু নাই। আমি আরো বুঝাইতেছি, ভালো করে বুঝবেন। আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেক মুশরিকরা নাপাক। আচ্ছা, খুব মনোযোগ দিবেন। তাদেরও যে রক্ত আমাদেরও একই রক্ত, তাদেরই যেই গোশত আমাদের একই গোশত, তাদেরও যেই চোখ আমাদেরও একই চোখ, তাদেরও যেই কান আমাদের একই কান, তাদেরও যেই বডি আমাদের একই বডি, তাদেরও যেই মন আমাদের একই মন, তাদের যেই মগজ আমাদের একই মগজ, তাদেরও যেই জমিন আমাদের একই জমিন, তারাও যেটা পছন্দ করে আমরাও সেটা পছন্দ করি, তারাও বিয়ে শাদী করে আমরাও বিয়ে শাদী করি, তারাও সমাজ কমাজ করে আমরাও সমাজ কমাজ করি, কিন্তু তফাৎ কেন? ইমানের নূর নাই। কিসে নাই? ইমানের, জোরে বলেন ইমানের, ইমানের নূর নাই। বলে কারণ কি? তারা মনে করে এ পাথরে বুঝি আমার খোদা, এই জন্য পাথর দিয়ে সুন্দর করে একটা মূর্তি বানাইলো নিজের ইচ্ছা মতো। এটারে বানাইয়া তারপরে সেজদা দিয়ে বলল তুমি আমার খোদা, আমার কিছু দেও। কি কথা? বুদ্ধিস্ট, তিনি বৌদ্ধের মন্দির নির্মাণ করলেন, বৌদ্ধের মন্দির বানাইয়া বৌদ্ধের মূর্তি বানাইয়া মূর্তির সামনে সেজদায় পড়ে গেল। বৌদ্ধ তুমি আমার ভগবান, আমার বিদ্যা দাও, টাকা দাও, পয়সা দাও, এটা দাও, সেটা দাও, চিকিৎসা দাও, সেবা দাও, এই দাও, ওষুধ দাও, রোগ ভালো করে দাও।
সেটা তার বিশ্বাস। যিনি সনাতনী তিনি আরো বহু মূর্তি মা বানাইলেন। সনাতনী তিনি সরস্বতীর মূর্তি বানাইলেন। তিনি সরস্বতীর সামনে সেজদায় পড়ে বলেন, মা সরস্বতী বিদ্যা দাও। গণেশের সামনে সেজদা দিল, কার্তিকের সামনে সেজদা দিল, কৃষ্ণের সামনে সেজদা দিল, দুর্গার সামনে সেজদা দিল, বিভিন্ন মূর্তির সামনে সে সেজদা দিয়ে বলল, ভগবান তুমি আমার এটা দাও, সেটা দাও, এই দাও, সেই দাও। সূর্যের সামনে সেজদা দিল, পাথরের সামনে সেজদা দিল, গাছের সামনে সেজদা দিল। কারণ কি? ইমানের নূর নাই, নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার ভিতরে নাই। কথা কন না কেন? এই জন্য বলছি নবী নাই কিচ্ছু নাই, নবী আছে সব আছে। খুব মনোযোগ দেবেন রাঙ্গুনিয়াবাসী, কথাগুলি শুনে যান। বাবাজি আমার, আমার রসুল কি জিনিস আপনি বুঝতে হবে। যদি নবী না বুঝেন তাহলে কিছুই বুঝবেন না, যদি রসুল না চিনেন জীবনে কিছুই চিনবেন না। সাহাবীরা চিনতে যাইয়া আমার রসুলকে সব দিয়ে দিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা সব দিয়ে দিলেন, হযরত আবু বকর সিদ্দিক সব দিয়ে দিলেন, হযরত ওমর সব দিয়ে দিলেন, হযরত উসমান সব দিয়ে দিলেন, হযরত আলী সব দিয়ে দিলেন, সাহাবায়ে আজমাইন সব দিয়ে দিল, মদিনার মানুষেরা সব দিয়ে দিল, মদিনার নারীরা সব দিয়ে দিল, বাচ্চারা সব দিয়ে দিল। হুজুর আপনি আমাদের সব, এমনকি তাদের জীবনের কলিজার টুকরো সম্পদ জীবনটা পর্যন্ত তারা বিলিয়ে দিল। উহুদ পাহাড়ের সামনে দাঁড়াইলেন। উহুদ পাহাড় বলল, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি। নবী বললেন, ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। উহুদ পাহাড় তার পাহাড়ের রাস্তা করে দিল, আমার নবীকে বিশ্রামের জায়গা করে দিল। উহুদে জায়গা হয়ে গেল। উহুদ নবীকে ভালোবাসে। আল্লাহর নবী বলে দিলেন, উহুদ যেহেতু ভালোবেসেই ফেলেছ, তাহলে তুমি শুনে নাও, আলা বাবিম মিন আবওয়াবিল জান্নাহ, তুমি জান্নাতের দরজার পাশে থাকবে, তুমি জান্নাতি পাহাড়। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মত, আমার উম্মতেরা যখন জান্নাতে ঢুকবে, ঢুকার সঙ্গে সঙ্গে জান্নাতের দরজার ডান পাশে আমার উহুদ পাহাড়কে তারা দেখবে। উহুদ পাহাড় দেখে দেখে তারা জান্নাতে চলে যাবে। কারণ উহুদ আমারে ভালোবাসে, আমি নবী উহুদরে ভালোবাসি। যদি কোনোদিন মদিনাতুল মুনাওয়ারাতে যান, উহুদ পাহাড়ের সামনে যায় দাঁড়াবেন, উহুদকে ধরে বলবেন, উহুদ রে, তুমি আমার রসুলকে ভালোবাসতা, আমার নবীও বলে তোমাকে ভালোবাসে। আমি সুদূর বাংলাদেশ থেকে এসেছি, আমি নবীর গোলাম। উহুদ আমি তোমারে বলে গেলাম, আমিও তোমাকে ভালোবাসি।
এই জন্য আল্লামা ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ বুঝেই শের লেখছে যে রসুল আছে, ইমান আছে, নবী আছে, দিন আছে, নবী আছে, কোরআন আছে, নবী নেই কিচ্ছু নেই। হিসাব সহজ, হিসাব কঠিন না, হিসাব কিন্তু কঠিন না। আচ্ছা বলেন তো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ চিনেছেন পাহাড় দিয়ে, গাছ দিয়ে, নদী নিয়ে, সাগর দিয়ে, না নবী দিয়ে? হযরত ওমর আল্লাহ চিনেছেন দুনিয়া দিয়ে না নবী দিয়ে? হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রসুল চিনেছেন তিনি অন্য কাউকে দিয়া না নবী দিয়ে? নবী দিয়ে তিনি আল্লাহ চিনেছেন, নবী দিয়ে আল্লাহ পেয়েছেন, নবী দিয়ে আল্লাহকে খুশি করেছেন। সাহাবীরা আল্লাহ রাজি করছেন রসুল দিয়ে। এই জন্য আমরা সুন্নিরা আল্লাহ রসুলের গান বেশি গাই, আল্লাহ নবীর প্রশংসা বেশি করি। আমরা জানি রসুলের প্রশংসা করাই আল্লাহর প্রশংসা করা। কি কথা ঠিক কিনা? নবীর ইজ্জত দেওয়া আল্লাহর ইজ্জত দেওয়া, নবীর শান গাওয়া আল্লাহর শান গাওয়া, নবীর তাজিম করা আল্লাহর তাজিম করা, রসুলের পক্ষ নেওয়া আল্লাহর পক্ষ নেওয়া, নবীর জন্য জীবন দেওয়া আল্লাহর জন্য জীবন দেওয়া। যার জন্য হযরত হানজালা রসুলের জন্য জীবন দিয়ে দিলেন, শুধু জীবন দেন নাই, গসলুল মালায়েকা হয়ে গেলেন।